নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি এই হাড়িয়া বাজার থেকে। এই বাজারটি হলো টাঙ্গাইল জেলায় মির্জাপুর উপজেলায় যে কামারপাড়া ইউনিয়ন আছে সেখানে বসে, সপ্তাহে শনিবারে বসে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই। তো আমি বরাবরের মতোই হাটের ভিডিওগুলো আপনাদের জন্য দেই। তো এই হাটটি একদমই গ্রামীণ হাট, আর সপ্তাহে শনিবারে বসে, এই যে খোলা আকাশের নিচে মাঠে বসে, যে হাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় আছে এই মাঠের মধ্যে বসে। তো হাট আজকে এই হাটে গৃহস্থের পণ্য থেকে শুরু করে সবজি থেকে শুরু করে তাজা নদীর মাছ পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তো এই হাটটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি আর দেখি এই গ্রামীণ অপরূপ সৌন্দর্য একটি চমৎকার একটি হাট। বন্ধুরা, আঁকাবাঁকা রাস্তা দূরে ছুটে চললাম আজকে একটি গ্রামীণ হাটের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হলো টাঙ্গাইল জেলায় মির্জাপুর উপজেলার হাড়িয়া বাজার। অত্যন্ত চমৎকার একটি গ্রামীণ সুন্দর হাট। আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা ছুটে ছুটে চলছি আজকে সে হাটের উদ্দেশ্যেই। সবুজ প্রকৃতি আপনাদের মতো আমারও খুব ভালো লাগে, সেজন্য আমি ছুটে চলি গ্রামীণ হাটগুলো আপনাদেরকে দেখাতে। আমিও দেখি এবং আপনাদের ভালো লাগার জন্যই এই গ্রামীণ হাটের ভিডিওগুলো আমরা কন্টিনিউ আপনাদের মাঝে শেয়ার করি। বন্ধুরা, এই হাটে আসতে হলে আপনাকে চলে আসতে হবে মির্জাপুর বাস স্ট্যান্ডে। আরও হয়তো অনেক রাস্তা আছে, তো সহজ রাস্তাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর হাটের রাস্তা না বলে দিলে অবশ্য ভিডিও হাটটি বের করতে খুব কষ্ট হয়, আমারও যেমনটা হয়েছে। তো আপনারা মির্জাপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন। মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে আপনি অটো বা সিএনজি পাবেন। কামারপাড়া বাস স্ট্যান্ডে আপনি নামবেন। সেক্ষেত্রে মির্জাপুর থেকে ভাড়া পড়বে হলো 40 টাকা বা 30 টাকা, আর ওখান থেকে 10 টাকা। কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে এই হাটের দূরত্ব হলো 2 কিলোমিটার। আপনার ইচ্ছা করলে পায়ে হেঁটে যেতে পারবেন। দুপাশে এই গ্রামের বাড়িঘর, সবুজ ক্ষেত খামার, সবুজ শ্যামল বাংলা দেখতে দেখতে খুব সহজেই হাটে চলে আসতে পারবেন আপনারা। এত ছোট কে আপনার ক্ষেতের?
বৃষ্টি দেন না
ক্ষেতের আপনার না?
এগুলো কেমনে বেচবেন? 10 টাকা না 20 টাকা পিস? যা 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 যার কাছে যা বেচন যায় আর কি। এই দুই মোটা শাক কার? ডাটা আপনার, তাই না? ক্ষেতের আপনার না? মোটা কত করে?
এগুলো আমি আনছি, একজন একরকম বেশি 10 টাকা মরিচ হলো 250 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর এই যে মরিচ মনে হয় আপনার ক্ষেতের কেজি, আপনার ক্ষেতেরই হয়েছিল। বন্ধুরা, এই গ্রামের হাটগুলোতে সকাল থেকে মানুষের আনাগোনায় ভরে ওঠে। সারাক্ষণ চলে বেচা কিনা। কেউ আসে সবজি নিয়ে, কেউ আসে লাঠি ভর করে বাজার করতে, কেউ আসে তাদের বাজারে মজা খেতে। তো গ্রামের হাটের এই চিরাচরিত রূপগুলো দেখে সবাই হয়তো মুগ্ধ হবেন। এই বয়স্ক কাকা উনি কিন্তু লাঠি ভর করে আসছে বাজার করার জন্য। তো গ্রামের হাটে গেলে এই বিষয়গুলো চোখে পড়ে। তো এই গ্রামের হাটগুলো আমাদের সেই গ্রামীণ পরিবেশের কথাই মনে করিয়ে দেয়। চিরাচরিত গ্রামীণ মানুষের জীবনযাত্রার চিত্র ফুটে ওঠে এই গ্রামীণ হাটগুলোতে। তো বন্ধুরা, সকাল থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। এর মধ্যে মানুষের আনাগোনায়, মানুষের কর্মব্যস্ততায় ভরে থাকে সারাটা সময়। সারাক্ষণই হাটের কর্মব্যস্ততা প্রাণচঞ্চল্য করে তোলে এই হাটকে। ভাই ভালো আছেন? হাঁস আপনার পালেরই না কিনে আনছেন? পালেন না। কত করে দাম চাইতেছেন ভাই? 600 টাকা পার পিস না? এটা কি হাঁস? রাজা হাঁস? পাতি হাঁস। আর এটা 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 আপনার না? এটা আপনারই? কত করে দাম চাইতেছেন পিস না? পিস কত করে? ওজনে কেমন হইব? কেজি হানি হইব? তাই না? হ্যাঁ, দেশি মুরগি না গেলে ভাই পিস কত করে গো ভাই? 600 টাকা না? আপনি পালেন না কিনে আনছেন?
1000।
আপনার দাম আছে।
ভালো আছেন? মুরগি একটাই নিয়ে আসছেন হাটে?
আরেকটা বিক্রি করছি
তাই একটা কত বিক্রি করছেন?
550।
550। আর এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি 400, 250 টাকা করতেছে।
400 টাকা না? ওজন কতটুকু হইব? হাফ কেজি হইব না 1 কেজি? হাফ কেজি কম হইব না? এটা কি পাতি হাঁস না?
পাতি হাঁস।
বড় হাঁসটা কত ওই যে পিস? 750 করে না? 1500 চাইছেন। কাস্টমার কয় কত? হ্যাঁ। ভাই ভালো আছেন? এগুলো সব দেশি মুরগি না?
হ্যাঁ, দেশি মুরগি, দেশি মুরগি।
পিস পিস কত করে ভাই বিক্রি করতেছেন? 700। আপনারা কিনছেন না? কিনে আবার এই হাটে বিক্রি করবেন? ভালো আছেন? কলা কত টাকা হালি কাঁচকলা? তাই মরিচ আপনার ক্ষেতেরই কিনে আনছেন না? কত করে পোয়া না কেজি?
ঠিক মতো করে সাংবাদিক কর।
তাই 200 টাকা। এত দাম বাড়ছে মরিচের? এই কাঁকরোল গিলা কি কেজি হিসাবে বিক্রি করেন? এই যে এটা
কেজি হিসাবে না, আধা কেজি করে।
আধা কেজি করে। আধা কেজি কত দাম?
আধা কেজি 30 টাকা চাই, 25 টাকা আমি বেশি।
25 টাকা বেচেন না? আপনার ক্ষেতেরই?
গাছের।
আর এটা ওই যে বিছা কলা। আর এই খেতে কি এটুক বেগুনি ধরছে না আরো বেশি ধরছে আপনার না?
আমি গৃহস্থের টাকা দিয়ে কিনছি,
তাই না? কত কত দিয়ে কিনছেন? মানে কত করে বিক্রি করতেছেন?
40 টাকা
তাই 1 কেজি না?
এক কেজির বেশি আছে দুইটা।
আপনি মনে হয় 50-60টা বিক্রি করবেন আর কি। আর এই বিছা কলা
200 গলা 15 20
15-20 টাকা হালি না? এই পেয়ারা কার?
পেয়ারা আমার
তাই এগুলো কি হালি হিসাবে বিক্রি করতেছেন?
আলি হিসেবে 10 টাকা আলি।
10 টাকা হালি না? আর এটা কি এই যে
এটা বিলাতি গাছ
বিলাতি গাব, এটা কত করে?
20 টাকা
20 টাকা কেজি না পিস?
চারটার দাম 20 টাকা।
60 টাকা হালি।
কষ্ট হবো না।
কি আলুই না, এটা না গাছ হয়ে গেছে
দেশি আলু
তাই না? কেমনে বিক্রি করতেছেন? কেজি না?
30 টাকা
30 টাকা কেজি না? আপনার ই করছিলেন, ক্ষেত করছিলেন, কতটুকু ক্ষেত করছিলেন?
করছে 10-12
10-12 শতাংশ। কেমন আলু হয়েছে এবার? এবার তো আলুর দাম একটু কম তাই।
খুব কম
আর এটা পাল্লা নিলে কি কম না একই দাম? একই দাম। মরিচ কত করে? 40 টাকা পো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এটা কি কয় আপনাদের এলাকায়?
তরি কয় তরি
তরি না? আমরা তো কই কহি, কেউ চিচিঙ্গা বলে তাই।
কয় তরিও কয় মনে করো যে
কেমন এটা কেজি কত করে বিক্রি করতেছেন?
আজকে 40 টাকা।
40 টাকা কেজি। আর এই যে ভেন্ডিটা তো ভালোই মনে হয় মাত্র উঠে আনছেন। ভেন্ডি কি মনে হয় খেতে লাস্ট পর্যায়ে চলে আসছে না? এটা কত করে কেজি ভেন্ডি? কত করে কাকা
ভেন্ডি কত করে?
আপনার? না না, আচ্ছা ভেন্ডি কাঁঠাল একটাই আনছেন তাই না? কত দাম চাইতেছেন? কাস্টমার বলে না? না আমার নেওয়া কষ্ট হইব, দূরতে নেওয়াটা আমি নিতে পারব না। ভালো আছেন? দুন্দুল কি এখানে হাফ কেজি না এক কেজি? এক কেজি না? কত করে কেজি আজকে দাম? হ্যাঁ 40-50 না?
সব উঠান দিই।
গাড়তে থাক যাইব কেনে? মাইপা নেন, গাটা গুটা যাই থাক, মাইপা নেন, অসুবিধা কি? 100 টাকা 100 দাম দেবেন, আর 200 টাকা 200 দাম দেবেন।
চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ নেন।
একদম তাজা চিংড়ি।
নেন।
ভিডিও করতেছি।
কেজি 1200 নেন। 1200। হ্যাঁ,
তোমার ব্যাগটি কত হইল?
ব্যক্তি 1800 দিবেন।
হ্যাঁ, 1800 কি?
1800।
আর 3000 দিয়ে।
হ্যাঁ,
3000।
1.5 কেজি।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ, চান্দার বাঘা কত করে গোবে?
এগুলো 50 টাকা ভাগা।
50 টাকা বাঘা না? এটা কোন নদীর মাছ ভাই?
এগুলো হলো আড়তের মাছ, এগুলো হলো বড় বড় চকের মাছ। হাওরে আছে না, আড়ত থেকে।
চকে চকে আড়ত থেকে আনছেন না? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কই মাছ কত করে ভাই?
250 টাকা কেজি।
আর এই শিংটা?
শিং 400 আছে, 450।
তাই আপনাদের হাট কখন জমে?
আর 3টা 3:30টার দিকে।
3:30টার দিকে। এখানে যে নদীটা আছে, এই যে নদীটা, এই নদীর মাছ আনেন না?
নদীতে মাছ পাওয়া যায় না বেশি একটা।
মাছ পাওয়া যায় না। এখানে সব মাছ আড়ত থেকে আনছেন না?
নদীতে তো এই হয় আড়তের মাছ।
হ্যাঁ,
নদীতে তো ওই যে পানি উল্টা হয়,
উল্টা হে কোন কি,
একবার মাটি বেড়ে চাইতে থাকে।
এই জন্য মাছ হয় না নদীতে না?
হুম।
এখন এই যে পাঙ্কাশ মাছ। ভালো আছেন? পাঙ্কাশ কত করে কেজি বিক্রি করতেছেন? হ্যাঁ, 60 টাকা, মানে 160 টাকা কেজি না? বড় সিলভার কাপটা, হ্যাঁ ব্রিগেডটা, এটা ব্রিগেড বলে না? কত করে এটা? ভালো আছেন ভাই? কি শুটকি নিতেছেন?
কিসের শুটকি?
ইসা শুটকি না? কতটুক নিতেছেন? 100 গ্রাম না? 100 গ্রাম কত ভাই?
160 টাকা কয়।
160 টাকা না? ভালো আছেন? হাটে চুল কাটান না? কত করে নেয় ওখানে চুল কাটার টাকা? হ্যাঁ, 60 টাকা না? সেলুনে দিলে কাটান না? না আগে। বন্ধুরা, হাটগুলোতে আসলে আপনাদের চোখে পড়বে ভিন্ন ধরনের একটি এই চুল কাটার বিষয়। এই নরসুন্দররা ইটের উপর বসিয়ে এই সুপ্রাচীনকাল থেকে আজ অবধি চুল কেটে আসছে। এই হাটে যারা আসে এবং যারা হাটে চুল কাটায় তারা কিন্তু এখনও ইটের উপর বসে ঠিক ধৈর্য সহকারে চুল কাটায়। আগে অনেক কম রেট থাকলেও বর্তমানে হয়তো চুল কাটার রেট একটু বেড়েছে হাটেও।
কাঁচা বাজারের পরে বাঁশের তৈরি যে সামগ্রীগুলো পাওয়া যায়, পলো, টাবা, চালনি, এ বিষয়গুলো আপনাদের দেখাই। আর দেখেন এই যে অনেক সুন্দর, এই যে এটা কি বলে?
পলো পলো
পলো না? এত ছোট পলো দা কি করে মাছ টাছ আসে
ওটাই মাছও মারে, আবার সুগেছের ভিতরে থুয়ে দেয়।
তাই না, শোপিস হিসেবে? ভালো আছেন? হ্যাঁ,
এই তো অনেক রাখছে।
এই এগুলা কি নিজে বানান না
কিলে আইনে বান্ধে।
কিনাই না বান্ধেন না? আর ওই যে কুলা,
কুলে 150 বেশি, আবার 260 টাকা 70 টাকা বেশি,
আর পাখা গেলে তো সুন্দর আছে,
পাখা 50 টাকা বেশি,
50 টাকা। আর এই চালনি গেলে,
বড়টা 200 250,
আর বড় পলো 300 বিক্রি করেন না? দর্শক বন্ধুরা, এটা হলো 300 টাকা দাম। এই যে বড় পলো দেখেন, অনেক বড়।
ওইটার দাম হলো 550।
এই যে এটা, এটার আবার এত দাম কে? এটা একটু ডিজাইন করছেন দেখে
ওটা তামার তার ওটা।
লেগে না? ভাই ঝাড়ু কিনছেন? কত টাকা নিছে?
50 টাকা।
50 টাকা। ভালো আছেন? ভালো আছেন? এগুলা কি হিসাবে কিনে রাখছেন? এই যে এটা এভাবে কিনে রাখছেন?
না না, মোটা বান্ধাই কিনে।
মোটা বান্ধাই না? মোটা কত করে নেয়? মানে কত করে কিনছেন আজকে?
ওটা 3200।
3200 টাকা মন। ভালো আছেন?
তাহলে ভালো।
বাদামি টানা নিজেই বানান না?
নিজে বানাই।
কত করে?
200 টাকা কেজি।
এনে কি বাদাম এই যে ই কিনা নেন না নিজেই এড়াইলন?
না, বাদাম কিনে আনি, বস্তা ধরে কিনে আনি।
বস্তা ধরে কিনে নেন, কিনে এড়াইয়া পরে বানান না দানা বাদানি কিনে নেন না?
না, দানা বাদাম কিনে আনি।
ভালো আছেন?
এটা দিয়ে দিও।
নিমটি কত করে কেজি?
নিমটি 40 টাকা কেজি, 160 টাকা।
40 টাকা, 160 টাকা। আর এটা কি কটকটি না নিমটি? মুরালি। মুরালি কত? একই দাম। কি নিতেছেন? মজা?
মজা নিতেছে।
হ্যাঁ, কি এই নিমটি নিতেছেন? হ্যাঁ, দেখবো নিছেন। কি ভাই কি নিতেছ ছোট ভাই?
আর নিমটি নিতেছি পোলা পানির লেগে।
হ্যাঁ
অনারে দেখে মুরব্বীরা কয় খালে এত দাম নাই।
হ্যাঁ,
দেন কি ভাই?
ভালো আছেন? বাদামি টানা কত ভাই?
200 টাকা কেজি।
বাদামি টানা মন।
দেখি একটু ইয়ে দেন তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এইটা চিনি আর গুড় দেন।
হ্যাঁ,
250 কত? 250।
এই টানা মনে নিজেই বানান না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনাদের তো মনে হয় বাদামি টানাটা চলে ভালো, কারণ এখানে তারপর ওই জায়গায় অনেক
হ্যাঁ ভাই চলে ভালো। কত নেবেন? 250 দেন, চিনিটাও।
এই বাদাম কিনাই না, পরে বাড়িতেই বানান না? ভাই ভালো আছেন? নিমটিটা কত করে বিক্রি করেন ভাই? 160 টাকা কেজি না? হুম, ভালো আছেন? ইসলাম কেমন বেচা কিনি? গামছা ভালোই তাই না? এ বড় গামছাটা কেমন দাম? এই যে এটা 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 120 না? কমই আছে দাম তাহলে, বড় হিসাবে। রং যাইব না? না। ভালো আছেন ভাই? প্যান কেমন দাম ভাই? প্যান গেঞ্জি বিক্রি করেন তাই না? ওই যে গেঞ্জিগুলা ঝুলানো আছে, কত করে বিক্রি করতেছেন? 120। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই লুঙ্গি কেমন দাম এই যেগুলা?
ওগুলা 300 টাকা বেশি, 250 টাকা বেশি, এগুলা 350 টাকা, 400 টাকা বেশি।
300। এই যে পাশের না?
এক একটা একটা।
ও, আর ওই যে পিছনের গুলা?
পিছনে গুলা যেগুলা 350।
হ্যাঁ, দেখেন এই যে পঞ্চের দোকানটা।
নদী আছে, শাখা নদী, একটা নদী গেছে, এই এটার তীর ঘেঁষেই বসে। আর দেখেন একদম প্রকৃত গ্রামের হাট বলতে যা বোঝায়, এই হাড়িয়া বাজার হলো সে ধরনের একটি হাট। এই জঙ্গলের রাস্তা দিয়ে রাস্তাটা চলে গেছে হাটের দিকে। এই যে, ঠিক আছে, এই আমি যে গেন্ডুরি গেছি, আমার গেন্ডুরি দৈরে আছে,
ওকে।
পড়াশোনা করে এখানে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।